चाइना का है और ये रेड वाला इंडिया का जो रेड घर है ना, वो इंडिया का है।
हाँ हाँ,
उधर तक जाएगा
अच्छा।
तिब्बत बॉर्डर। चाइना पहले कब्जा किया ना चाइना ने।
হুম, উপরে যাওয়ার হবে না।
এই বন্ধুরা, চলে এসেছি নাথুলা ওপরে চায়না বর্ডার। তো দেখতে পাচ্ছেন পিছনটা চায়না বর্ডারের লাস্ট মাথা। খুব কষ্ট হয়েছে, যাই হোক করে উঠেছি। খুব ঠান্ডা ওপরে, আর শ্বাসকষ্ট একটু হচ্ছিল। এই যে কর্পূর নিয়েছি, কর্পূর নিয়ে আর উপরে উঠেছি। অনেক সিঁড়ি, অনেক। যাদের শ্বাসকষ্ট আছে প্লিজ ওপরে উঠবেন না, খুব কষ্ট হবে। জীবন থাকলে বারবার আসবেন। আর এই আমাদের এখানে নাথুলা ঘোরা হয়ে গেল। এখানে আধ ঘন্টার মধ্যে বন্ধ করে দেবে। তো চলুন, এখানে বেশিক্ষণ ভিডিও করতে দেয় না, তো এবারে পরে কথা হচ্ছে। পাটা দেখা যাচ্ছে এদিকটা তো
তুলি।
তোমার অনেক কিছু বলছে না, দাঁড়াতে দিচ্ছে না ঠিক মতো।
তুই আমারটা তুললি না ছবি?
তুলছি তো।
তুলেছিস?
হুম।
তো চলে এসেছি ছাঙ্গু লেক।
না,
আর আমি ভীষণ মাথা ধরেছে, এত ওই ওপরে উঠেছিলাম, শ্বাসকষ্ট হচ্ছিলো ওপরে, প্রচণ্ড ঠান্ডা। আমি আর গাড়ি থেকে নামলাম না। আর এই ছেলে গেছে লেকের পাশে। তো আগে অনেক সুন্দর ছিল, এখন অতটা সুন্দর আর কিছুই দেখতে পেলাম না। আগে ন্যাচারাল অনেক সুন্দর ছিল এই জায়গাটায়। আর এই এখানে সব এই চামড়ি গায়ে রয়েছে প্রচুর, সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে, ওদের সব উঠে ছবি তুলছে। আপনারাও এসে চাইলে ছবি তুলবেন। না, আমিও ভীতু, ছেলেও ভীতু, দুজনেই কেউ আর ছবি তুললাম না। তো ছেলেই ভিডিওটা করে এনে দিল। আর এই এবারে বাড়ি ফিরবো। আর আমাদের ড্রাইভার সব এই যে চামড়ি গায়ে খুব সুন্দর, সব জায়গায় অরিজিনাল ভয়েসই আছে, এইটুকু বাকি ছিল, আমি আবার বাড়িতে এসে ভয়েসটা দিচ্ছি। আর আমার ড্রাইভার সাহেব খুব ভালো, ওনার সাথে পরিচয় হয়েছে, খুব গল্প হয়েছে, গল্প ভিডিওতেও দেখতে পাবেন। আর আমার চ্যানেল subscribe করে দিয়েছেন উনি, অনেক লোককে শেয়ারও করে দিয়েছেন। এই যে আমার ড্রাইভার, ওনার হিস্ট্রি খুব ভালো, উনি খুব মানে অবস্থাবান ঘরের। ওনার একটা ছেলে কানাডায় থাকে, আর একটা ছেলে কোথায় থাকে বেশ ইউরোপে থাকে।
চকলেট ওটা তো ওই ওই ব্যাগে ছিল।
দুটো ছেলে একদম রত্ন। তো ওনার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগলো। ওনার নিজেরই গাড়ি এটা। তো আজকে ওনাদের এই গাড়িটা দিয়েছে, কালকে অন্য গাড়ি যাবে। তো এখান থেকে এবারে বেরিয়ে যাব, খুব ঠান্ডা আর আমার শরীরটাও ভালো নেই, রেস্ট নিতে হবে একটু।
সিএম ভবন।
আমার কালকে অনেক বড় জার্নি আছে, অনেক রাস্তা, এই জন্যে রাস্তাও খারাপ খুব। দেখেছেন তো, এই তো খুলেছে, ওই সাইড তো বন্ধ ছিল পুরো, ওই জন্যে এই তো ছাঙ্গু ইয়ে কী যেন দূর আমি ভুলে যাই এখানে, এই ভ্যালি, ইয়ুমথাং ভ্যালি, ওই দিকটা তো বন্ধই ছিল, এই খুলেছে। আর এই মেলায় ঘুরছি, এখানেই টুকটাক খাবো। আর আমরা যে হোটেলে আছি ওনাদেরই কোরিয়ান রেস্টুরেন্ট, ওখানেই আমাদের ব্রেকফাস্ট সব ওখানেই খাচ্ছি যাচ্ছি। ওনাদের রান্না খুব ভালো, এসে আপনারা ওখানে দেখবেন।
হ্যাঁ।
বাই।